হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আম্মু পিংক পিঠা বানাবে, তোমরা সবাই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।
হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. সিএমএ থেকে আপনারা অর্ধেক ইন্টারাকশন পেয়ে গেছেন যে আজকে আমরা কি বানাবো। সো হ্যাঁ, এটা পিঙ্ক কালার একটা পিঠা বলতে গেলে, এই যে সিয়াম এটার নাম পিংক পিঠা দিয়েছে। তো আজকে আমরা ডিফারেন্ট একটা পিঠা তৈরি করব আর এটা খেতেও খুবই মজা। তো চলুন আর দেরি না করে পিঠাটা তৈরি করা শুরু করে দিই। তো ফার্স্টেই আমরা একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা নিয়ে নিব দুটো ডিম। আপনারা যে পরিমাণে তৈরি করবেন সবগুলো উপকরণ সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো ডিমের মধ্যে আমরা পরিমাণ মতো সল্ট, তারপর এর মধ্যে সুগার অ্যাড করে দিয়েছি। সুগারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সুগারটা অ্যাড করে তারপরে এটাকে ভালোভাবে মিক্স করতে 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 একদম সুগারটাকে আমাদের এই ডিমের সাথে মিশিয়ে ফেলতে হবে, যাতে সুগারটা একদম ভালোভাবে গলে যায়। আর এই পিঠাটার মধ্যে মিষ্টিটা একটু বেশি হলে খেতেও আমার কাছে বেশি ভালো লাগে, এভাবে বেশি মজা লেগেছে। তো আপনারাও সেই অনুযায়ী সুগারটা অ্যাড করবেন। তো এই যে আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে সুগারটা একদম ভালোভাবে গলে যায়। তারপর এখানে আমরা নিয়ে নিয়েছি একটা ড্রাগন ফ্রুট। আমরা এই পিঠাটার মধ্যে এক্সট্রা কোনো কেমিক্যালওয়ালা কালার ইউজ করব না, আমরা এখানে ডিরেক্ট ফ্রুটটাই অ্যাড করছি। ড্রাগন ফ্রুট দিয়ে খুব সুন্দর একটা পিঙ্ক কালার এমনিতেই হয়ে যায়। এটার কালারটা নর্মালি অনেক কড়া থাকে, তো আপনারা দেখতেই পারছেন যে এটার কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা ডার্ক এসেছে। তো কি মনে হয় এখানে আর কোনো দোকানের কালার দেওয়ার দরকার আছে? তো আমরা ড্রাগন ফ্রুটটা এটার সাথে ভালোভাবে ফার্স্টে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা অ্যাড করেছি ময়দা আর তারপর অ্যাড করেছি সুজি। তারপর আমরা এতে অ্যাড করব পাউডার মিল্ক। এবার এটাকে ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে। আমাদের যেই পিঠার যেই মিশ্রণটা হবে সেটা এরকম টাইপের হবে যাতে এটাকে আমরা হাতে নিয়ে সুন্দর করে একটা শেপ দিতে পারি। তা আমরা এটাকে মিক্স করতে করতে আস্তে আস্তে আরও সুজি, তারপর আর একটু ময়দা এগুলো অ্যাড করে নিব। আপনারা এটা দেখে বুঝে নিতে হবে যে এটা আমরা কীরকম ঘনত্ব রেখেছি বা পিঠার যে আসল আটাটা এটা কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে আরও ময়দা আর সুজি অ্যাড করে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এটা দেখতে দেখতে বুঝতে পারবেন যে আসলে এই পিঠা ডোটা কেমন হবে।
তো ভালোভাবে মুথে আমরা এর মধ্যে অ্যাড করব ঘি। ঘিটা অ্যাড করেও এটাকে আবার ভালোভাবে একদম মিক্স করে নিব। আপনারা দেখতেই পারছেন আমরা ঘিটা দিয়ে সুন্দর করে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। তো লাস্টে ঘিটা দিয়ে এটাকে ভালোভাবে একটু মেখে নিলে, একটু ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের পিঠার ইয়াটা একদম রেডি। এবার আমরা এটা দিয়ে আমাদের পিঠাটা তৈরি করব।
তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের, হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি।
আপনারা দেখতেই পাচ্ছেন এবার আমরা একটু একটু করে নিয়ে সুন্দর করে শেপ দিব পিঠার। আর হাতের মধ্যে আগে থেকে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে এটা আমাদের হাতে লেগে না যায়, সুন্দরভাবে একটা শেপ দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমরা কেমন শেপ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। আমরা ফার্স্টে কিছু পিঠা এরকম লম্বা টাইপের শেপ দিয়ে নিব। অনেক জায়গার মেরা পিঠাগুলো এভাবে তৈরি করে থাকে, তা আমরা আজকে ওই শেপটাতে আমাদের এই পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে নর্মালি গোল করেও পিঠাগুলো তৈরি করতে পারেন। আমরাও কয়েকটা এরকম করে বাকিগুলো আবার গোল করে তৈরি করব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটার কালারটা কতটা সুন্দর লাগছে, দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা এবার সবগুলো পিঠা এভাবে আগে শেপটা তৈরি করে নিব। আর এই শেপটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা হাতে আগে থেকে একটু তেল লাগিয়ে নিলে দেখবেন খুব ইজিলি পিঠাগুলো তৈরি করা যাচ্ছে, হাতে কোনো লেগে যাচ্ছে না। আর আপনারা নিশ্চয়ই তৈরি করা দেখেই বুঝতে পারছেন যে পিঠার মেন ডোটা কেমন হবে। এই যে আমরা প্রায় সবগুলো তৈরি করে নিয়েছি লম্বা করে, বাকিগুলো আমরা গোল করে তৈরি করে নিব। এখন আমরা ভাজতে চলে যাব, কিন্তু আমি বুঝলাম না ভাজার সময় এটার পুরো ভিডিওটা কোথায় গিয়েছে, আমি এখন পাচ্ছি না। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা বেশ কিছুক্ষণ ধরে হালকা আছে এগুলোকে উল্টো পাল্টে দেন এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। আর ভিতর থেকে ভাঙলে এগুলো পুরাই পিঙ্ক। তারপর আমরা যে গোলগুলো তৈরি করেছি সেগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আমরা একে একে চুলায় দিয়ে দিচ্ছি। আমরা এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে তারপর হালকা আছে যাতে ভিতর পর্যন্ত হয় খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিব। অবশ্যই এটা পুরোপুরি গোল্ডেন হবে না, একটু পিঙ্কিশ গোল্ডেন টাইপের হবে। আর উল্টে পাল্টে দিব যাতে সব সাইডে খুব সুন্দরভাবে পিঠাটা ভাজা হয়ে যায়। আর দেখতেই পারছেন যে এগুলো কতটা সুন্দর লাগছে, একদম পিঙ্ক পিঙ্ক।
আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এই পিঠাগুলো সুন্দর করে তৈরি করতে পারেন, কারণ এগুলো যেভাবেই তৈরি করেন দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন দোকানে ড্রাগনও অনেক পাওয়া যাচ্ছে, তো ওইটা এনে আপনারা এই পিঠাটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
করো বন্ধ বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে
দেখতেই পারছেন যে এগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে, আর ভাজা কতটা সুন্দর হয়েছে, পিঠাগুলো দেখতে কতটা ভালো লাগছে।
আছি আমি পাশে, হাতখানা ধরে আছি।
তো এখন আমাদের পিঠাটা তো রেডি, দেখতেই পারছেন। আর এই যে এগুলো আমাদের লম্বা করে আমরা যেগুলো তৈরি করেছিলাম ওগুলো পিঠাগুলো বাহিরে থেকে কি বলবো, বাহিরে থেকে ক্রিস্পি টাইপের আর কি, আর ভিতর থেকে একদম সফট। আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন। আর দেখতেই পারছেন ভিতর থেকে এটা পুরো পিঙ্ক কালার, সো এটা বাচ্চারাও অনেক পছন্দ করবে আপনারা এটা তৈরি করে দিলে। তো এইভাবেই আজকে আমরা ইউনিক রেসিপিটা তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন যেগুলো আমরা গোল করে করেছি ওগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।